এই যে চিকিৎসা শাস্ত্রে ইন্ডিয়া কিন্তু অনেক উন্নত, পৃথিবীর মধ্যে তারা উন্নত। না হলে কি তারা বাংলাদেশিকেও চিকিৎসা দেবে না? তারা বাংলাদেশিকেও তোমরা চিকিৎসা কোন জায়গা দিয়ে নেবা, তোমরা চিকিৎসা না নিয়ে মারা যাবা, তোমরা চিকিৎসা নেওয়ার সময় ইন্ডিয়া আসো। তার মানে কি ইন্ডিয়া অনেক চিকিৎসা শাস্ত্রে অনেক উন্নত। ইন্ডিয়ার মানুষ জানে যে খোলা জায়গায় মলত্যাগ করলে পঞ্চাদেশে ভিটামিন ডি প্রবেশ করে, পঞ্চাদেশে আলো বাতাস প্রবেশ করে। এখন এই যে খোলা জায়গায় মলত্যাগ করার যে উপকারিতা, এটা কি তুমি আমি বুঝবো? কেন তাদের নিয়ে আমরা ট্রোল করবো? তারা খোলা জায়গায় মলত্যাগ করে দুইটা পয়সা ইনকাম করবে, দুইটা পয়সা যে ইনকাম করবে, তাদের এই খোলা জায়গার মলত্যাগ করার কারণে তাদের 1.5 বিলিয়ন মার্কিন ডলার ঋণ সহায়তা দিয়েছে টয়লেট স্থাপনের জন্য। এই 2015 সালে একটি পরিসংখ্যানে দেখা গেছে বিশ্বের মোট জনসংখ্যার বিশ্বের মোট 100 কোটি মানুষ খোলা জায়গায় মলত্যাগ করে, এর মধ্যে 90% ইন্ডিয়া। প্রতি পাঁচজনে সেখানে পাঁচজন আর তিনজন খোলা জায়গায় মলত্যাগ করে। এখন এই যে তারা রেকর্ড করছে, এই রেকর্ড দেখাইয়া তারা দুইটা পয়সা তাদের বরাদ্দ আনে, তারা দুইটা পয়সা বরাদ্দ পায়। ইন্ডিয়ায় এখনও 45 কোটি মানুষের টয়লেট নেই। ইন্ডিয়ায় এখনও 45 কোটি মানুষের টয়লেট নেই। এখন এই যে তারা রেকর্ড করছে, রেকর্ড করার পর তারা বিভিন্নভাবে অনুদান পাইছে, সহায়তা পাইছে, বিভিন্ন জায়গা দিয়ে তারা লোন পাইছে। এখন এই যে তোমাকে কোনো যোগ্যতা নাই, উল্টা মানুষে দুইটা পয়সা ইনকাম করবে, সেটি নিয়ে তোমরা ট্রোল করবা কি যে ইন্ডিয়া খোলা জায়গায় মলত্যাগ করে, খোলা জায়গায় মলত্যাগ করিয়া 1.5 বিলিয়ন ডলার তারা রিজার্ভ বাড়াইছে, তারা ইউনিসেফ দিয়ে সহযোগিতা পাইছে, তারা বিভিন্ন জায়গা দিয়ে তারা অনুদান পাইছে খোলা জায়গা মলত্যাগ করিয়া। খোলা জায়গা মলত্যাগ তারা করবে, কারণ তারা জানে রাস্তার পাশে যদি মলত্যাগ করবে, সে একটা গাড়ি যাইতেছে দেখতেছে, জঙ্গলে মলত্যাগ করতে গেছে, মলত্যাগ করতেছে, দেখতেছে যে চিত্তা হরিণ দৌড়াইতেছে, সেই সুন্দর দৃশ্য তারা দেখে এবং মলত্যাগ করে। মাঠের মধ্যে পাট খাতে তারা মলত্যাগ করে এবং দেখে পাট খাতের প্রাকৃতিক সৌন্দর্য, ধান খাতের কত সৌন্দর্য, কত সুন্দর দৃশ্য। এটা মলত্যাগ করতে করতে তারা গভীরভাবে চিন্তা করে এবং সেটা নিয়ে তারা ভাবে। এখন তারা যে চ্যাম্পিয়ন হয়েছে, পৃথিবীর 1 নম্বর নোংরা শহর কোনটা? দিল্লি। পৃথিবীর সবচেয়ে দূষিত এবং নোংরা শহরের তালিকায় তারা যে 1 নম্বর হয়েছে, এই যে চ্যাম্পিয়ন হয়েছে, এই চ্যাম্পিয়ন হওয়ার যোগ্যতা লাগে। খোলা জায়গায় মানুষের পঞ্চাদেশ দেখাইয়া, পঞ্চাদেশ উলঙ্গ করিয়া মানুষকে দেখাবার যে সাহস, যে যোগ্যতা, যে উদ্দীপন, সেটা তোমাদের মধ্যে নাই, তোমাদের মধ্যে নাই। তোমরা চুপ থাকো, তোমরা কেন ট্রোল করবা? সে জাতি পারছে, সে জাতি দেখাই দিছে যে তারা খোলা জায়গায় মলত্যাগ করিয়া তাদের বীরত্ব দেখাই দিছে। খোলা জায়গায় মলত্যাগ করিয়া তারা ইনকাম করতেছে, বিশ্ব দিয়ে তারা সহায়তা পাইতেছে, ঋণ পাইতেছে। এখন খোলা জায়গায় যে মলত্যাগ করে ইন্ডিয়া, এটা তো ইন্ডিয়ার চিকিৎসা শাস্ত্র তো অনেক উন্নত, তারা ধ্যান ধারণায় চিন্তা ভাবনা তারা অনেক উন্নত, তারা খোলা জায়গায় মলত্যাগ করে, এটা নিয়ে তোমরা কিন্তু কোনো ট্রোল করবে না।